Kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো Kachki Mach দিয়ে পাকোড়া। খেতে কিন্তু বেশ সুন্দর হয় আর খুব টেস্টি হয়, ক্রাঞ্চি হয়। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি Kachki Machher Pakora. সঙ্গে থাকো। Kachki Machher Pakora করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ফ্রেশ Kachki Mach. আর এখন এর মধ্যে দিলাম হলুদ পাউডার, স্বাদ অনুযায়ী নুন, ধনে পাউডার, জিরে পাউডার, গরম মশলার পাউডার আর দিয়েছি গোলমরিচের পাউডার। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো, স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি, কালো জিরে আর পেঁয়াজ কোচানো, বড় চামচের এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার। আর এখন এটাকে সামান্য জল দিয়ে আলতো হাতে মাখিয়ে নিতে হবে যাতে মাছগুলো গুঁড়ো না হয়ে যায়। জল একবারে বেশি দেব না, অল্প অল্প করে জল দিয়ে প্রয়োজন অনুযায়ী জল ব্যবহার করে এটাকে মাখিয়ে নেব। দেখো খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এখন একটা প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি সামান্য তার মধ্যে নুন। এই নুনটা দিলে প্যানটা একদম ননস্টিকের কাজ করবে, তখন আর এই পাকোড়াগুলো এতটুকু লেগে থাকবে না প্যানের গায়ে। দেখো খুব সুন্দর করে এক এক করে আমি সমস্ত পাকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। আর Kachki Machher Pakora না খেতে কিন্তু বেশ সুন্দর হয়। যদিও আমি ফার্স্ট টাইম Kachki Machher Pakora বানাচ্ছি। দেখো কত সুন্দর করে উল্টে নিতে পারছি, এতটুকু প্যানের গায়ে কিন্তু লাগছে না। তোমরা কখনো কোনো কিছু ফ্রাই করলে এই প্রসেসটা অ্যাপ্লাই করবে, দেখবে কখনোই প্যানে কোনো কিছু লাগবে না। আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত পাকোড়াগুলোকে এক এক করে উল্টে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এর কালারটাও কিন্তু হয়েছে বেশ সুন্দর। আর একবার এই ভাজাগুলোকে সব উল্টে দেব। দেখো বেশ লালচে রং ধরে গেছে, ঠিক এরকম লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে।
খুব সুন্দর করে সবগুলোকেই উল্টে দিয়েছি আর একবার। আর বেশ একটা সুন্দর লালচে রং ধরেছে যে, এর জন্য একটা ক্রাঞ্চি ভাবও আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তোমরা চাইলে তোমাদের ঘরে কোনো গেস্ট এলে এইভাবে কিন্তু পাকোড়া করে দিতে পারো, খেতে কিন্তু বেশ সুন্দর হয়। ভাজা আমার পুরো হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। তোমরা কিন্তু খুব সহজেই ঘরে এইভাবে পাকোড়া বানিয়ে নিতে পারো। আমি এক এক করে সমস্ত পাকোড়াগুলোকে নামিয়ে নিয়েছি। এখন প্লেটিং করে নেব। দেখো জাস্ট কালারটা, আর হয়েছে ভীষণ ক্রাঞ্চি, খেতেও হয়েছে ভীষণ টেস্টি। কালারটা এত সুন্দর হয়েছে কি বলবো। আর নিয়ে নিয়েছি একটু কাসুন্দি। এই চপের সঙ্গে কাসুন্দিটা কিন্তু বেশ লাগে খেতে। দেখো প্লেটিং আমি করে নিয়েছি খুব সুন্দর করে।
বাবু, কাচকি মাছের পাকোড়া করেছি, খেয়ে বলো তো। প্রথমবার করলাম।
Kachki Machher Pakora
হ্যাঁ, কাচকি মাছের পাকোড়া।
তুমি প্রথমবার করেছো, আমি তো কোনোদিন খাইনি,
ও, তুমিও প্রথমবারই খাচ্ছ?
First time. কাচকি মাছের চচ্চড়ি খেয়েছি, ভাজা খেয়েছি, পাকোড়া খুব ভালো হয়েছে, খুব ভালো, প্রথমবার খুব ভালো হয়েছে,
প্রথমবার। টেস্টি।
দারুণ, বিউটিফুল।
Thank you. আমার বানানো কাচকি মাছের পাকোড়া তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।